আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগরে তোলায় বছরে ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে।
তো মেকআপ শুরু করার আগে কি করব, আমরা সুন্দর করে ময়শ্চারাইজার দিয়ে দিব। তোমরা সবাই জানো সর্বপ্রথম আমি সবসময় আমার আইব্রোটা সুন্দর করে ফিলিং করে নেই, যেহেতু প্রচুর গরম এর জন্য খুবই সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস মেকআপ লুক করব, মানে একদম সিম্পল একটা মেকআপ লুক থাকবে, বাট শাড়ি চুড়ি জুয়েলারি অনেক গর্জিয়াস থাকবে, ঠিক আছে। আমি ইলফের এই কনসিলার দিয়ে আমার আই বেসটা করে ফেলবো। খুবই অল্প পরিমাণে ইলফের এই কনসিলারটা দিয়ে দিব। দেখো জাস্ট চোখের উপরে আমি একটা ডট দিয়ে দিছি, এত অল্প পরিমাণের ইলফের এই কনসিলারটা দিয়ে দিলাম। এখন হচ্ছে আমার পুরো আইলিডে এই ব্রাশের সাহায্যে একটু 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 করে দিয়ে দিব। নিক্সের এই আইশ্যাডো প্যালেট থেকে আমি এই মেরুন কালারের আইশ্যাডোটা নিব। নেওয়ার পর জাস্ট আমার চোখের আউটার কর্নারে ব্লেন্ড করে নিব। জাস্ট আউটার কর্নারে ব্লেন্ড করে আমার ক্রিজ লাইনের উপর দিয়ে ব্লেন্ড করে দিব। এখন আমি একটা শিমার দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আমার হাইলাইটারটা দিয়ে দিতেছি, যেই এরিয়াতে আমি আইশ্যাডো দেই না জাস্ট ওই এরিয়াতে আমি আমার এই হাইলাইটার দিয়ে দিব। চাইলে তুমি শিমার কিংবা গ্লিটার কিংবা তোমার যেটা ভালো লাগে সেটা তুমি দিতে পারো। এখন হচ্ছে বেস মেকআপ করব এবং খুব বড় লোকই একটা প্রাইমার দিব মিল্কের। এটা হচ্ছে অনেক বড় লোক যারা তাদের জন্য, এর জন্য অল্প একটু দিয়ে দিতেছি, বেশি দিলে শেষ হয়ে যাবে, আমার কতগুলো টাকা লাগবে, এর জন্য অল্প অল্প করে প্রাইমারটা দিয়ে দিতেছি। তো আমার চোখের নিচে কালো দাগ দূর করার জন্য আমি পিঙ্ক ফ্ল্যাশের একটা লিপস্টিক দিয়ে দিব। চাইলে অরেঞ্জ কালারেরও দিতে পারো, বাট আমি পিঙ্ক কালারটা বেশি দিতে পছন্দ করি। তো আমার এই লিপস্টিকটা হাইড করার জন্য একটা ফুল কাভারেজের কনসিলার দিয়ে দিতেছি। এটা দেওয়ার কারণে আমার ফাউন্ডেশনের শেড একদমই চেঞ্জ হবে না, রেড কিংবা অরেঞ্জ কিছুই হবে না। যদি এই কনসিলারটা না দেই তাহলে আমার ফাউন্ডেশনের শেডটা একদম চেঞ্জ হয়ে যাবে। এখন হচ্ছে আমি সুন্দর করে ব্লেন্ড করে দিব। তো আমি কিন্তু খুবই অল্প পরিমাণের ফাউন্ডেশন দিব, যেহেতু প্রচুর গরম আর এই গরমে এত বেশি ফাউন্ডেশন দেওয়া যাবে না। তো আমি সবাইকে বলবো খুবই অল্প পরিমাণের ফাউন্ডেশনটা তোমরা দিবা, তাহলে কি হবে মেকআপটা নষ্ট হবে না। এখন ফাউন্ডেশনটা ভালো করে ব্লেন্ড করে দিব। এখন আমি একটা লিকুইড ব্লাশ দিয়ে দিতেছি। তোমরা জানো এই লিকুইড ব্লাশটা কতটা ভালো, আর এই লিকুইড ব্লাশটা তোমরা পেয়ে যাবা গ্লোরিয়াস মার্ট ফেসবুক পেজে। আমি এই লিকুইড ব্লাশটা আমি কিন্তু ব্রাশের সাহায্যে প্রথমত ব্লেন্ড করে নিব। এরপর আমি বিউটি ব্লেন্ডার দিয়েও ব্লাশটা সুন্দর করে ব্লেন্ড করে নিব। আমার বেস মেকআপটা লং লাস্টিং রাখার জন্য অবশ্যই এই সেটিং পাউডার দিয়ে দিতে হবে, ঠিক আছে। এই গরমের মধ্যে তুমি ড্রাই স্কিন হও বা অয়েলি স্কিন হও, তোমরা যেই স্কিনেরই হও না কেন, তোমরা অবশ্যই সেটিং সেটিং পাউডারটা দিবা, তাহলে কি হবে একদম লং লাস্টিং একটা বেস মেকআপ পাবো। আমি খুব চিন্তায় আছি, মানে আতঙ্কে আছি, কারণ গরম আসতে না আসতে যেই পরিমাণে কারেন্ট যাওয়া শুরু হয়েছে, তো আমি ভাবতেছি কখন না জানি কারেন্ট চলে যায়, এই জন্য খুব তাড়াতাড়ি মেকআপ করতেছি। কারেন্ট চলে গেলে তো আর এই সুন্দর করে মেকআপ করতে পারবো না, তোমাদের টিউটোরিয়ালটাও শেয়ার করতে পারবো না। আমি খুবই ভয়ে ভয়ে মেকআপ করতেছি। তোমরা কি কন্ট্যুরিং এর কথা ভুলে গেছো? আমি জানি তোমরা ভুলে গেছো। কন্ট্যুরিং ছাড়া তো পারফেক্ট মেকআপ কখনোই হবে না, কারণ এই যে এতক্ষণ যেই পাউডার ফাউন্ডেশন দিছি আমাদের চেহারা শেপটাই চেঞ্জ হয়ে গেছে। তাই আমাদের ফেসের শেপ আনার জন্য কি করব, এই কন্ট্যুরিং করব খুব সুন্দর করে। আর এই পাউডার ব্রাশ না দিলে কিন্তু আমার মেকআপটা একদমই অসম্পূর্ণ থাকবে, আর এটা ছাড়া আমার একদম চলবেই না। তাই বেশি করে আবারও এই ব্লাশ দিয়ে দিচ্ছি। চাইলে তোমরা এটা স্কিপ করতে পারো, কারণ যেহেতু লিকুইড ব্লাশ দিছো। আর যদি লিকুইড ব্লাশ না দিতে চাও তাহলে পাউডার ব্রাশ, যে কোনো একটা দিলেই পারো, বাট আমি দুইটাই দেই কারণ I love blush. এখন হাইলাইটার দেওয়ার পালা। তো আমার মনে হচ্ছে আমার মোটা করে কাজল দেওয়া প্রয়োজন, মানে কেন জানি মনে হচ্ছে যে বৈশাখী লুকে যদি কাজল না দেই তাহলে একটা বাঙালি বাঙালি ভাব আসবে না, তাই আমি মোটা করে কাজল দিয়ে দিব। মনে চাইতেছে আরো মোটা করি, না এর থেকে মোটা করা যাবে না, এতটুকু মোটাই থাকবে। আর আমি কিন্তু আজকে ববের কাজল ইউজ করতেছি, এটা কিন্তু খুবই ভালো। যদি তোমাদের কাছে মনে হয় আজকের এই কাজল দেওয়াটা অনেক বেশি মোটা হয়ে গেছে তাহলে তোমরা একটু চিকন করে দিও, বাট আমার কাছে কেন জানি ঠিক এমন মোটা করে কাজল দিতে মনে যাচ্ছে। প্রথমত লিপস্টিক দিয়ে দিব, দিয়ে আমার লিপটাকে লাইন করে নিব। আমার বৈশাখী লুক ডান। দেখো খুব অল্প সময়ে খুবই সুন্দর একটা মেকআপ লুক করে ফেলছি। আমার কাছে আজকের আই লুকটা অনেক বেশি ভালো লাগতেছে, তোমাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাও। তো চাইলে তোমরা কিন্তু এই আজকের আই লুকটা বা আজকের মেকআপটা তোমরা রিক্রিয়েট করতে পারো। তো আমি কিন্তু আজকে বাঙালিয়ান শাড়ি পরছি, মানে বাঙালি ভাবে শাড়ি পরছি। এইভাবে শাড়ি পরতে কিন্তু খুবই ভালো লাগে।
হাজার প্রাণের বাউল সুরে সেটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙে ভরা বৈশাখ আবার আইলো রে।
তো আমার বৈশাখী মেকআপ লুক তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা।
তারা।